আসসালামু আলাইকুম দর্শক, এম জে ফার্নিচার থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আর আজকে একটা বেডরুম সেট নিয়ে আসলাম। বেডরুম সেটের আগে কি কি ফ্রি দিচ্ছি সেটা বলে দিই। পাঁচ সিটের সোফা ফ্রি পাচ্ছেন। দেখেন এই পাঁচ সিটের ফ্রি সোফা কিন্তু বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি।
এই পাঁচ সিটের টু টু ওয়ান, পাঁচ সিটের সোফা এবং পাঁচটা কুসুম বালিশ সম্পূর্ণ ফ্রি। এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি দিয়ে এই বেডরুম সেটের প্রাইস রাখবো মাত্র পঁচাশি হাজার টাকা। তো পঁচাশি হাজার টাকায় কী কী দিচ্ছি একবার বলে দিই। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে হাইসা গুঁড়ো চালনি পেয়ে যাবেন মেহগুনি কাঠের, leg side head side same design করা, এটা বেলভেটের কাজ করা আছে এবং দুই ডোয়ারের একটি সাইড বক্স এবং তিন পাল্লা বিশিষ্ট একটি আলমারি, দুই পাশে সেলফ, মাঝখানে কোট হ্যাঙ্গার এবং এটা ভ্যানিট একটা ড্রেসিং আছে, সুন্দর লং ড্রেসিং, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। এই পাশে আপনার সেলফ আছে, অনেক কিছু রাখতে, কসমেটিক রাখতে পারবেন, ভিতরেও অনেক সেলফ আছে রাখতে পারবেন। এবার তিন এবার পাচ্ছেন একটা বিগ সাইজের একটি ওয়ার্ডরোব, খুবই চমৎকার মানের একটি ওয়ার্ডরোব পাচ্ছেন। দেখতেছেন এক সাইডে চারটা ড্রয়ার, এক সাইডে একটি পাল্লা এবং এই এই তিন পাল্লা বিশিষ্ট একটি শোকেস পাচ্ছেন। উপরে পাটটা আলাদা, নিচে পাটটা আলাদা, উপরে পাল্লা তিনটে পাল্লা আছে, সেলফ আছে, ভিতরে আপনার ডিনার সেটগুলো সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তো এই বেডরুম সেটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার, ডেলিভারি চার্জ এবং পাঁচ সিটের সোফা ফ্রি দিয়ে পঁচাশি হাজার টাকা প্রাইস রাখেছি। যাদের বাজেট পঁচাশি হাজার টাকা, আমাদের স্টক থাকতে সীমিত সময়ের এই অফারটা রাখবো, অবশ্যই আমাদের কাছ থেকে তাড়াতাড়ি সংগ্রহ করুন।